আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডাবর হানি কোম্পানি মধু। তো এই মধু নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন যায়। সো গাইজ, ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে আপনার ডাবর হানি মধু, ছোটো সাইজ। এটা হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম। এটা মূলত আপনার ইন্ডিয়ান কোম্পানি ডাবর। সো এটা আপনার পঞ্চাশ গ্রাম মধু। পঞ্চাশ গ্রাম মধুর দাম হচ্ছে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সত্তর টাকা। পঞ্চাশ গ্রাম মধুর দাম হচ্ছে সত্তর টাকা। এরপর আছে হচ্ছে একশো গ্রাম। এটা হচ্ছে কাচের বোতল, এটা আপনার প্লাস্টিকের। সবচেয়ে ছোট যেটা, এটা হচ্ছে প্লাস্টিকের বোতল, আর এটা হচ্ছে আপনার কাচের বোতল। এটা হচ্ছে একশো গ্রাম Dabur honey, world's number one honey brand Dabur honey. দেখুন, এটা আপনার নেট ওজন হচ্ছে একশো gram, hundred percent natural purity guaranteed, no added sugar. So এটা হচ্ছে আপনার ডাবর অরিজিনাল। এটা একশো গ্রাম আপনার ডাবর হানি মধুর দাম হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা এটার এমআরপি। এরপর আছে হচ্ছে আপনার দুশো গ্রাম। এটা দুশো গ্রাম আগে ছিল, এখন করছে আড়াইশো গ্রাম। সো এই আড়াইশো গ্রাম আপনার মধু, এটা প্রাইস হচ্ছে দুশো তিরিশ টাকা। এটা প্রাইস দুশো তিরিশ টাকা। এখানে আপনার ওয়েট আছে আড়াইশো গ্রাম। এরপর আপনার এটা হচ্ছে বিগ সাইজের ছোটোটা, এটার ওজন হচ্ছে আপনার পাঁচশো গ্রাম, নিট পরিমাণ পাঁচশো গ্রাম। দেখুন, world's number one honey brand, free নব্বই টাকার ডাবর রেড টুথপেস্ট। সো এটা আপনার একটা অফার আছে, এই যে দেখুন আপনার সাথেই প্যাকেজিং করে দিয়েছে এই ডাবরের রেড পেস্ট। এখানে আপনার এটা পুদিনা পাতার এবং আপনার লবঙ্গ রেড পেস্ট এই কোম্পানিরই, এটা আপনার সাথে গিফট দিয়েছে। তো এটা আপনার কিছুদিনের জন্য গিফট দেয়, আবার অনেক সময় বন্ধ করে দেয়। সীমিত সময়ের জন্য আপনার এই অফারটা আছে। পাঁচশো গ্রাম মধুর সাথে একটি Dabur honey red paste free. So এটা প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেয়, এই পাঁচশো গ্রাম ডাবর হানি মধুর দাম হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা এমআরপি। তো এটা আপনারা এই যে যেমন এটা আছে আপনার, এটা হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম, এটা একশো গ্রাম, এটা আড়াইশো গ্রাম, এটা হচ্ছে পাঁচশো গ্রাম। তো আপনার ডাবর হানি কোম্পানি মধু আপনার কোয়ালিটি মানসম্মত এবং অনেক ভালো কোয়ালিটির মধু। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই কোম্পানির মধুগুলো কিনে খেতে পারেন। তো সামনে শীতের মৌসুম আসতেছে, শীতের মৌসুমে আপনার মধুর চাহিদাটা একটু বেড়ে যায়, তখন আপনার মধুটা বিক্রি হয় বেশি। সো আমি ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনার কিছু কিছু প্রোডাক্ট নতুন প্রাইস আসে, দাম কমে বাড়ে, সো নতুন রেট কতটুকু হয় বা কতখানি পসিবলে আপনার কিনতে পারবেন সেটা আমি এই ভিডিওতে জানিয়ে দেই। সো গাইস, আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।